এই কি করেন?
আর বলো না, অফিসে একটু জরুরি কাজ পড়ে গেছে তো কাজগুলো একটু শেষ করতেছি।
এখন কাজ রাখেন, কথা বলতে বসছি।
আচ্ছা বলো, তুমি শুনতেছি।
আমরা কোথাও থেকে একটু ঘুরে আসি চলেন।
এই মুহূর্তে যাওয়া যাবে না, এই মুহূর্তে আমার বায়ার আসছে বিদেশ থেকে, ওদেরকে আমার প্রচুর সময় দিতে হবে। বুঝছো?
না, অনেক দিন তো হয়েছে আমরা কোথাও যাই না, বিয়ের অনেকগুলো বছর পার হয়ে গেছে, আমরা কোথাও যাই না। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে যাব।
হ্যাঁ যাবো, একটু সময় হোক, আমার একটু একটু ফ্রি হই কিছুদিন যাক।
চলেন। আর কবে সময় হবে? এত বছরও তো সময় হয় নাই, আর কবে?
তুমি তো দেখতেছো আমি অনেক ব্যস্ত, তাছাড়া আমার মানে ঘুরতে টুরতে আমার কেন জানি একটু ভালো লাগে না, আমার যাইতে ইচ্ছা করে না কোনো জায়গায় ঘুরতে।
আমাদের তো ভালো লাগে ঘুরতে যাইতে, তাও তো অনেকগুলো দিন দেখছি, সময়ই হয় না।
তা তোমরা যাও না, তোমরা একটু ঘুরে আসো এদিক ওদিক থেকে তোমরা একটু।
না, আমরা তো একা না, আমরা ফ্যামিলির সবাই মিলে যাই ঘুরতে।
এই শোনা, ফোন এসে পড়ছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি। শোনো, আর আমরা কাজ টাজ কমুক।
আরে দাঁড়ান, এখন এগুলো রাখেন, কথা বলি তারপর। কাজ পরে, কাজ তো সারা জীবনই করছেন।
শোনো শোনো, আমরা আর একদিন যাবো, অসুবিধা নেই।
না, আমরা এখনই যাইতে চাই, আমরা দুই একদিনের মধ্যেই যাইতে চাই।
আমার একটু কাজটা, আমার আমাকে আমাকে একটু সময় দাও, আমি একটু ব্যবসা চাপটা একটু কমুক, তারপরে আমার ভাইয়ারগুলি বিদায় হোক, তারপরে আবার আর এক সময় যাবো।
সেদিন না বলছেন আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে যাবেন? ব্যবসার চাপ আর কবে কমবে? এত বছরও তো কমে নাই, আমরা এখনই এই দুই একদিনের মধ্যে আমরা।
কিছু মনে করো না, আমরা আর এক সময় যাবো।
আর শুনেন না, সারাদিন শুধু কাজ আর কাজ।
হ্যাঁ, এক সময় যাবো, ভালো থেকো। আচ্ছা, হ্যালো।
কি অবস্থা আপনার শরীরে?
আর বলো না, কাজটা যেতেছে না, বুকের অবস্থাটা তেমন একটা ভালো না। চলো না কোথাও থেকে একটু বেরিয়ে এসি, ভাল লাগতেছে না। কোনোদিন অনেকদিন ধরে কোথাও যাই না,
কোথায় আর যাবেন? এখন কি আর যাওয়ার সময় আছে? এখন কি আমাদের সেই শক্তি আছে যে এখন আমরা ঘুরতে যাইতে পারবো? এখন আমাদের এই যে কত ওষুধ খাইতে হয়, হাজার হাজার ওষুধ খাইতে হয়, এখন কি আর আমাদের সেই শক্তি আছে যে কোথাও ঘুরতে যাব? আরো যখন কম বয়সে বলছিলাম, কত করে বলছি চলেন একটু ঘুরে আসি, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি, একটু ভালো একটা সময় কাটা আসি, তখন তো যান নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এখন হইলে আর কি লাভ, এখন তো আর শরীরে সেই শক্তি নাই, ঘুরতে যেতে হলেও শক্তির প্রয়োজন।
তার জন্য কি যাব না? চলো না দেখি আমরা কোথাও যাই ঘুরে আসতে পারি কিনা, এই কাছাকাছি কোনো জায়গা থেকে একটু ঘুরে আসি, তাহলে মনটা একটু ভালো হবে।
না, এখন আর যাইতে পারবো না, এখন আমার পায়েরও ব্যথা, শরীরও ব্যথা, এখন আর যাইতে পারবো না। এর জন্যই বলি যে সময়ের মূল্য সময়ে দিতে হয়, সময়ের কাজ সময়তে না হইলে সেটা আর পরে হয় না, আর সেই সময় আর কখনোই ফিরে আসে না। ওই যে 20-22 বছরের যে শখটা থাকে না, সেটা কিন্তু 60-70 বছরে এসে আর পূরণ হয় না সেই শখটা।
না আসলে তোমাদের উপর সারা জীবন কত অবিচার করছি, তোমাদের একটু সময় মতো ঘুরতে নেই নেই, তোমরা কত ঘুরতে যেতে চেয়েছিলে, যেতে পারি নাই।
হ্যাঁ,
আমারও অনেক কাজ ছিল, এই টাকার পিছনে দৌড়তে দৌড়তে আমাদের মূল্যবান সময়গুলি আমরা মনে হয় হারিয়ে ফেলেছি। এখন আর ইচ্ছে হলে মনে হয় যেতে পারি না। তোমরা কিছু মনে করো না।
সেটাই।
হ্যাঁ, মনে করার কি আছে এখন, সেই সময় তো আর ফিরে আসবে না কোনোদিনও। যেই সময় চলে যায় ওই সময় আর কখনোই ফিরে আসে না। যাই হোক, থাকেন।